نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
সবাই একসাথে জবান খুলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
বলুন তো, মুখস্থ আছে কি? একটু পড়ুন না আমার সাথে।
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
وقال الله تعالى في كلامه المجيد. পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وفي رواية حديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال: أن رسول الله صلى الله عليه وسلم قال: إن سورة من كتاب الله ما هي إلا 30 آية شفعت لرجل يوم القيامة فأخرجته من النار وأدخلته الجنة. فقال رسول الله صلى الله عليه وسلم: وهي سورة تبارك، أو كما قال عليه الصلاة والسلام. رواه الترمذي. وقال الله تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم بالقرآن الكريم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দিয়ার ধাইনগর তাফসিরুল কোরআন মাহফিলের আজকে 26তম বার্ষিকীর দ্বিতীয় রজনী। এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাওলানা নুরুল ইসলাম মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ তাআলা সভাপতি মহোদয়কে নেক হায়াত দান করুন, একসাথে আওয়াজ তুলুন, আমিন। আপনাদের কৃপণতা হচ্ছে, আর একটু জোরে কন আমিন। এই বিশাল তাফসির মাহফিলের যিনি ইন্তেজামিয়া কমিটির প্রধান, তিনি আমার পাশে বসে আছেন। হাজী সাহেবের নাম কি?
আইনাল হক।
আলহাজ আইনাল হক। আল্লাহ তাআলা হাজী সাহেবকে নেক হায়াত দান করুন এবং এই বিশাল আয়োজনের নেতৃত্ব কর্তৃত্ব দেওয়ার কারণে আল্লাহ তাআলা পরকালে তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। একসাথে বলুন আমিন। হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় যুবক কচিকাচারা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, শুরুতেই সে মহান প্রভু আল্লাহ তাআলার দরবারে 1 লক্ষ কোটি বার শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনাদের মাঝে এসে কথা বলার সুযোগ দিয়েছেন। বহু প্রতিকূল আবহাওয়াকে অতিক্রম করে গতকাল আমি ইরান থেকে উড়ে এসেছি বাংলাদেশে। তারপরে শরীরটা খুব অসুস্থ হয়ে গেছিল, আমি ভেবেছিলাম আপনাদের মাঝে আসতে পারবো না। আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। এই সুস্থ সবল দেহে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে মহান মনিব, মহান রব আল্লাহ তাআলার দরবারে লক্ষ লক্ষ কোটিবার শুকরিয়া আদায় করছি। আপনাদের সবাইকে নিয়ে একসাথে পড়ি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজটা আমাকে হতাশ করেছে। আজকে কে কে কালা রুটি খেয়েছেন কন তো? একজন খেয়েছে, এই জন্য আওয়াজ কম। দিয়াড়া মানুষ বেশি করে কালা রুটি খাবেন। আজকে দুপুরে আমি কালা রুটি খেয়ে আপনাদের কাছে আসছি। বলেন আল্লাহু আকবার। বলবেন, কালার রুটিতে যদি আল্লাহু আকবার হয়, তাহলে গমের রুটিতে কি হবে? না, ওখানে আরো বড় আল্লাহু আকবার আছে। একটা আওয়াজ উঠবে, যে আওয়াজ শুধু শুধু আজকে দিয়ার ধাইনগর স্কুল মাঠে নয়, যে আওয়াজ আকাশ বাতাস মুখরিত করে, সপ্ত আসমান ভেদ করে মহান আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যাবে, সেই আওয়াজ তোলার মতো সাহস আপনাদের আছে কি? কার কার আছে হাত তুলেন দেখি। দুই হাত আসমানের দিকে তুলে ধরে রেখে দেহের যত শক্তি সবটুকু উজাড় করে, কণ্ঠের যত আওয়াজ সব আওয়াজ প্রকাশ করে, বাঘের মতো সিংহের মতো হুঙ্কার মেরে, জীবনে যত জোরে না বলেছেন তার চাইতেও জোরে, আরও জোরে চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। শুকরিয়া আদায় হলো মহান আল্লাহর। দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবিকুল শিরোমণি দো জাহানের নবী বিশ্ব নবী ধানের ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু বুকে হাত খান লাগায় বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত হাজিরিন, ওই যে দেখুন মাথার উপরে আসমান, পায়ের নিচে জমিন, এর মধ্যে যত কথা আছে আপনারাই বলুন, আল্লাহর কোরআনের চেয়ে উত্তম সুন্দর শ্রেষ্ঠ আর কোনো কথা আছে কি? এই মুসলমান, সাহস থাকলে আওয়াজ তুলে বলেন, আছে? খয়রুল কালামি কালামুল্লাহ, সবচেয়ে উত্তম সুন্দর শ্রেষ্ঠ কার কথা? বিশ্বাস যদি থাকে একখান হাত নেড়ে বলেন কার কথা? সবাই হাত নাড়তে পারছেন না, আর একবার জোরে বলেন কার কথা? এখানে আল্লাহর কথা চলবে। ভয় লাগে? জোরে বলেন, ভয় লাগে? কথা চলবে কার? আল্লাহর কথা চলবে। কারণ আমাদেরকে সৃষ্টি যিনি করেছেন তার কথা শোনার জন্যই আমরা এখানে এসেছি। আওয়াজ তুলে কান, ঠিক না বেঠিক? আমরা বিতর্কিত কথা উপেক্ষা করব, সমাজে ফিতনা সৃষ্টি করে এমন কথা থেকে দূরে থাকব। কোরআনের মৌলিক বিষয়গুলো জনতার মাঝে তুলে ধরে মানুষকে এক কাতারে ঐক্যবদ্ধ করব। এটাই হচ্ছে কোরআনের মূল আহ্বান। আওয়াজ তুলে কন, ঠিক না বেঠিক? এই কোরআন মানুষকে দুনিয়াতে শান্তি দিতে এসেছে না ফিতনা ছড়াতে এসেছে? তাহলে কোরআন পড়ে সমাজে শান্তি হচ্ছে না কেন? কোরআন পড়ার পরেও, কোরআন জানার পরেও কেন মানুষ শান্তির পথে আসছে না, কেন ফিতনার পথে চলে যাচ্ছে? এর মূল একটা নীতিমালা লঙ্ঘিত হচ্ছে, সেই জন্যই মূলত মানুষ বিপদগামী হচ্ছে। সেই মূল নীতিমালাটি আজকে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে আমি একটু দেখাতে চাই। আপনারা কি রাগ করবেন? বাড়ি চলে যাবেন? বাবারে, বাড়ি না গেলে খেতে দিবে কে? সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। 12টা বাজা পর্যন্ত আমরা সবাই আছি, ঠিক না ঠিক?
আল্লাহ কবুল করুন। আরেকবার একসাথে আওয়াজ তুলুন, আমিন। আমি কোরআনুল কারিমের একটা ছোট্ট সূরা, আয়াত হচ্ছে 30খানা। কয়খানা আয়াত? 30খানা আয়াত আছে, দুইটা রুকু আছে। 29 নম্বর পারার প্রথম সূরা। একজন বলেন তো নাম কি? মাশাআল্লাহ। এই ধরনের শ্রোতা যেখানে আছে সেখানে আমার ওয়াজ করতে আমাকে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। আসুন আমরা সেই সূরার প্রথম আয়াতের তাফসির শুরু করছি, সেখান দিয়ে শেষ করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবাই একসাথে আওয়াজ তুলুন, ইনশাআল্লাহ। ইনশাল্লাহ যারা বলেন তাদের উচ্চারণ ভুল। ইনশা, শাটা চার আলিফ টানতে হবে। ইনশা আল্লাহ। আবার বলেন তো, ইনশা আল্লাহ। এবার আমার সাথে সবাই একসাথে জবান খুলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
এই বাংলার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে 114টি সূরার মধ্যে একটা সূরার নাম দিলেন সূরাতুল মুলক। মুলক শব্দের অর্থ হলো রাজ্য, মুলক শব্দের অর্থ হলো রাজা, মুলক শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় আইন। মুলক দিয়া রাষ্ট্র বোঝায়, মুলক দিয়া রাষ্ট্রীয় প্রধানকে বোঝায়, মুলক দিয়া আল্লাহ তাআলা রাষ্ট্র আইনকে বুঝাইয়াছেন। রাষ্ট্র নিয়া, রাষ্ট্রীয় আইন নিয়া, রাষ্ট্রপ্রধানকে নিয়ে আল্লাহ তাআলা একটা সূরা লিখেছেন। এই সূরাটার মর্যাদা, এই সূরাটার ফজিলত এত বেশি করা হয়েছে, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকালে, প্রতিদিন সন্ধ্যাবেলা সূরা মুলক একবার করে পাঠ করতেন এবং নিজে শুধু পাঠ করেন নাই, পাশাপাশি তার সাহাবীদেরকেও এ সূরা বেশি বেশি আমল করার জন্য নির্দেশ প্রদান করেছেন। আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আজকে বাংলাদেশের 85 ভাগ মুসলিম অধ্যুষিত আমার মাতৃভূমি বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমান যারা, আমার জানা মতে 50% মুসলমানের সূরা মুলক পড়া আছে অথবা মুখস্থ আছে অথবা শোনা আছে। এমন কোনো শ্রোতা নাই যে সূরা মুলক সম্পর্কে জানে না। আওয়াজ তুলে বলেন, ঠিক কিনা? গোটা রাজ্যের মালিক যিনি, তিনি কে? আরেকটু আস্তে বলেন, ভয় লাগলে জোরে বলেন। গোটা মুলকের আসমান, জমিন, গাছপালা, তরুলতা, আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আমেরিকা, ইউরোপ, তারপরে অস্ট্রেলিয়া, যত দেশ মহাদেশ রয়েছে, এক বাক্যে বলুন, সব দেশ মহাদেশের মালিক কে? শুধু দেশ মহাদেশ নয়, গোটা পৃথিবীর মালিক তিনি। জোরে কন, ঠিক না বেঠিক? শুধু পৃথিবীর মালিক না, তিনি হলেন সূর্যের মালিক, তিনি হলেন চন্দ্রের মালিক, তিনি হলেন তারকারাজির মালিক। তিনি মহাকাশে নবমণ্ডলে যা কিছু রয়েছে, নবমণ্ডল ভূমণ্ডলে যা রয়েছে, সব কিছুর মালিকানা একমাত্র কার? ভয় লাগলে জোরে বলেন, কার? এই বাংলার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মাস্তাওয়া আলাল আরশ। নিশ্চয় তোমাদের রব মহান আল্লাহ, তিনি তোমাদের জন্য আসমান জমিন সৃষ্টি করেছেন 6 দিনে। জোরে বলেন, কয় দিনে? 6 দিনে সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে তিনি নিজের আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। ইউগশিল লাইলা ওয়ান নাহারা ইয়াতলুবুহু হাসিসা ওয়াশ শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিম বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমরু ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
ভয় লাগলে আরেকবার চিৎকার দিয়ে কন, আল্লাহু আকবার। বাজিছে দামামা বাদরে আমামা, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, ভাঙ্গা কেল্লায় উড়াও নিশান। মুখেতে কালেমা, হাতে তলোয়ার, বুকে ইসলামের জোশ দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চল চল আগে চল বাজে বিষান। ভয় কি রে তোর গলায় তাবিজ, ভয় কি রে তোর গলায় তাবিজ, বাঁধা যে রয়েছে পাক কোরআন। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান। আরেকবার দুইখানা হাত তুলে চিৎকার মেরে কন, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান সৃষ্টি করলাম, নভমণ্ডল ভূমণ্ডলে সূর্য চন্দ্র তারকারাজি দিন রাতের
পরিবর্তন করে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সুন্দর সৃষ্টি মাখলুক তৈরি করলাম। জেনে রাখো রো দুনিয়ার মানুষ, জেনে রাখো, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি হবে যার, হুকুম চলবে তার। কথাটা কি আমার? আওয়াজ তুলে বলেন, কার? আরো জোরে বলেন, কার?
আলা লাহুল খালকু ওয়াল আমরু।
আল্লাহ নিজে বলছেন, সৃষ্টি হবে যার, হুকুম চলবে তার। তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। তিনি হলেন বরকতময় সেই মহান আল্লাহ, যিনি আসমান, জমিন, নভমণ্ডল, ভূমণ্ডল, সূর্য, চন্দ্র,
মহাকাশে যা কিছু রয়েছে
সব কিছুর যিনি মালিক, তিনি হলেন একমাত্র আল্লাহ। আওয়াজ তুলে বলেন, ঠিক না বেঠিক? আর একটু জোরে কন, ঠিক না বেঠিক? তাহলে একবার আওয়াজ তুলেন, মাথার উপরে আসমানের মালিক কে? পায়ের নিচে জমিনের মালিক কে? আমার মালিক কে? আপনার মালিক কে? সব কিছুর মালিক যিনি, যিনি সব কিছুর স্রষ্টা, যিনি সব কিছুর সৃষ্টিকর্তা। আল্লাহ সেই কথাই বলছেন, আলা লাহুল খলক ওয়াল আমর, যার সৃষ্টি তার হুকুম। সব কিছু যদি মহান আল্লাহর সৃষ্টি হয়, তাহলে আপনারাই বলুন, হুকুম চলবে কার?
মহাকাশে যদি আমরা তাকাই, প্রতিদিন সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে।
আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন যদি কালকে হুকুম করে সূর্যরে, তোকে আর পূর্ব দিকে উঠতে দেব না, আজ থেকে তোকে উত্তরে উঠতে হবে, বলেন দেখি সূর্য বাইডেনের আদেশ পালন করবে না আল্লাহ?
আর জোরে বলেন কার? তাহলে সূর্য আদেশ পালন করছে আল্লাহর, চন্দ্র আদেশ পালন করছে আল্লাহর, আসমান জমিন আদেশ পালন করছে আল্লাহর। এই জমিনে আপনি একটা আমের বীজ বপন করেন, সেখান থেকে যেই চারাটা, যেই গাছটা বের হবে, আপনি যদি সেই গাছকে স্বর্ণ দিয়ে মোড়াইয়া দিয়া বলেন, "বাবা গাছ, তুই যতই আম গাছ হ, আমার জন্য তোর কাছে একটা কাঁঠাল দরকার", বলেন দেখি ওই আম গাছে কোনোদিন কাঁঠাল ধরবে নাকি? তাহলে আম গাছ হুকুম মানে কার? আর একটু জোরে বলেন, কার? আম গাছ হুকুম মানে আল্লাহর, ওই পিপীলিকা হুকুম মানে আল্লাহর, গাছের কাক, পাখি, পশু পক্ষী যা আছে সবাই হুকুম মানে আল্লাহর। শুধুমাত্র কেবলমাত্র আমরাই আদম সন্তান, অধম সন্তান, আদম সন্তান, অধম সন্তান, আমরা আল্লাহর হুকুম মানি না।
একমাত্র আল্লাহর হুকুম মানুষ ছাড়া সবাই মানে।
জোরে কন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বললেন, "তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।"
বরকতময়, রহমতময় সেই মহান সত্তা, যার হাতে
গোটা রাজ্যের মালিকানা, নভমণ্ডল ভূমণ্ডলের সব কিছুর মালিকানা করেন যিনি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সর্বময় ক্ষমতার অধিকারী, সব ক্ষমতা একমাত্র তারই হাতে। আওয়াজ তুলে বলুন, ঠিক কিনা? এবার একসাথে বলুন, সব ক্ষমতার মালিক কে? আরো জোরে বলতে হবে, সব মালিক কে? সব ক্ষমতার মালিক।